অল্প বয়সে ছেলেদের বিয়ে করার কিছু উপকারিতা আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেকে আবার বলতে পারেন, আপু এই ধরনের কেন ভিডিও বানাচ্ছেন? এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, আর যেটা আপনাদের সবার জানা উচিত। ছেলে হোক বা মেয়ে হোক, অল্প বয়সে বিয়ে করার একটা বিশাল উপকারিতা রয়েছে। সেটা হচ্ছে, অল্প বয়সে বিয়ে করলে নির্ভরশীল হওয়া যায় খুব তাড়াতাড়ি। অনেকে অনেক কথা বলতে পারে, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, তবে যেটা বাস্তবতা সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। অল্প বয়সে বিয়ে হলে সর্বপ্রথম নির্ভরশীলতা বেড়ে যায়। কারণ আপনি সাধারণভাবে চিন্তা করেন, যখন আপনি একা ছিলেন তখন কিন্তু আপনার সেরকম কোনো চিন্তা ভাবনা ছিল না, বা নিজে কি খাবো বা কি খাবো না এটা নিয়ে এত চিন্তা ভাবনা হইতো না। বাসায় আসতাম, মা থাকলে মা যেটা রান্না করতো সেটা খেয়ে নিতাম, হয়ে যেত। বা চাকরি বাকরি বা টাকা ইনকামের কোনো সোর্স আপনার দরকার ছিল না, আপনার কিছু লাগলে আপনি বাবা মার কাছ থেকে নিতে পারতেন। কিন্তু যখন আপনি অল্প বয়সে বিয়ে করবেন, সেই মুহূর্তে গিয়ে কিন্তু আপনার প্রয়োজনীয় হাত খরচের টাকা পয়সা বাবা মার কাছ থেকে নেওয়া তো দূরের কথা, বরং আপনি তখন আরও কয়েকজনের দায়িত্ব কাঁধে নিয়ে নেন। তখন আপনার টেনশন থাকে যে আমি আমার স্ত্রীকে কিভাবে চালাবো, আমি আমার স্ত্রীকে কি খাওয়াবো, কি পরাবো, বা কি করলে সে একটু ভালো থাকবে। একটা সময় গেলে দেখা যায় আপনার স্ত্রীর পাশাপাশি কিন্তু আপনি আপনার বাবা মার দায়িত্বটাও নিচ্ছেন বা নিতে হবে, এটাই স্বাভাবিক। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটা টেনশন কাজ করে বা আপনার চিন্তা ভাবনা কাজ করে যে আপনি আত্মনির্ভরশীল হবেন, আপনাকে এটা করতে হবে, সেটা করতে হবে। তো এটা কিন্তু অনেক বড় উপকারিতা। আপনি যত তাড়াতাড়ি বিয়ে করবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনার মধ্যে এই কাজটা করবে। আবার যখন আপনি একা ছিলেন বিয়ের আগে, তখন কিন্তু আপনি দেখা যেত বাড়িতে কোনো কারণে মা বাবার সাথে একটু গ্যাঞ্জাম হইলো, আপনি রাগারাগি করে বাসায় আসলেন না, চলে গেলেন এক ফ্রেন্ডের বাসায়, ফ্রেন্ডের বাসায় থেকে আপনি রাত পার করে পরে আবার আসলেন। কিন্তু বিয়ে করার পরে কিন্তু আপনার মধ্যে আর এই কাজটা করবে না, এই চিন্তা ভাবনাগুলো আর থাকবে না। যখনই আপনার কোনো রাগারাগি হোক বা যে কোনো কাজেই হোক না কেন, বাইরে থাকতে গেলে, কোনো ফ্রেন্ডের বাসায় থাকতে গেলে আপনার মাথায় এটা আসবে যে আরে বাসায় তো আমার বউ আছে, তাহলে আমি কেন বাইরে থাকবো, বা আপনার চিন্তা ভাবনা টোটালি চেঞ্জ হয়ে যাবে। যারা প্রতিষ্ঠিত হয়ে বিয়ে শাদী করে তাদের কথা তো টোটালি আলাদা, কিন্তু যারা আগেই বিয়ে করে, মানে বেকারত্ব অবস্থায় বিয়ে করছে, তারা কিন্তু নিজেদেরকে গুছিয়ে ফেলতে পারে খুব সহজে, খুব তাড়াতাড়ি, যারা অল্প বয়সে বিয়ে করে নিচ্ছে। বিয়ের আগে মানুষ একরকম থাকতে পারে, তার ওপরে কোনো দায়িত্ব থাকে না, কিন্তু বিয়ে করে ফেললে তার ভেতরে অনেক দায়িত্ব অটোমেটিক্যালি চলে আসে। তখন তার মধ্যে কাজ করে আমাকে ইনকাম করতে হবে, বেশি বেশি ইনকাম করতে হবে, কারণ নিজেকে ভালো থাকতে হবে, স্ত্রীকে ভালো রাখতে হবে। আর বিয়ে করলে অবশ্যই সন্তান নিতে হবে, আর সন্তান নিলে তারও একটা দায় দায়িত্ব আছে, সে তাদেরকে ভালো রাখার জন্য কিন্তু কাজ করতে হবে, ইনকাম করতে হবে। এই কাজগুলোই মানুষের মাথার মধ্যে ঘুরঘুর করে। বিয়ের আগে কিন্তু আপনি এত কিছু চিন্তা করতেন না বা কখনো করেও না কেউ। আপনি কি করতেন বিয়ের আগে? এখানে যাইতেন, ওখানে যাইতেন, ফ্রেন্ডের সাথে ঘোরাঘুরি, আড্ডা, বা দেখা যেত বাসায় আসতেন কি আসতেন না, মা বাবার সাথে খারাপ ব্যবহার করতেন, হাবিজাবি যা তা যা মন যা তাই করতেন। কিন্তু বিয়ের পর আপনি তো এগুলো করতে পারবেন না, কখনোই পারবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো আর এই ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। আল্লাহ হাফেজ।